আমি আজকে থেকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে নিশ্চয়ই অনেকেই সেই উপস্থিত ছিলেন যে আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বুঝেছেন কেন মাস আগে আমি বলেছিলাম আজ সেটি প্রমাণিত হচ্ছে সত্য সেই অদৃশ্য অনেক শক্তি কিন্তু অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তাদেরকে সরিয়ে দিতে হবে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না আমরা যদি এই কাজগুলো না করি আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই তাহলে আমাদের একত্রিশ বাস্তবায়ন করতে হয় না যদি একত্রিশ দফা বাস্তবায়ন না করি তাহলে আপনার যে গত পনেরো বছর ধরেন পনেরো বছরকেই যদি আমরা ধরি পনেরো বছরের যে আপনার ত্যাগ পনেরো বছর যে আপনার উপরে অত্যাচার নির্যাতন যে কষ্ট সকল কিছু বৃথা হয়ে যাবে